নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা এডুকেশনের একটি বিষয় নিয়ে কথা বলবো। কি বিষয় সেটি বলি আপনাদের, সেটি হচ্ছে micro teaching. এখন এই যে মাইক্রো, এই শব্দটির মানে কি? ক্ষুদ্র, সেটি তো আমরা সবাই জানি। আর টিচিং মানে পড়ানো। অর্থাৎ micro teaching বলতে এমন একটি বিষয়কে বোঝানো হয় যেটি কিন্তু মূল যে টিচিং, আমাদের ক্লাসরুম টিচিং, তাকে ক্ষুদ্র আকারে করে তোলে। অর্থাৎ একটা পুরো ক্লাসরুমকে কিন্তু তার ছোট উপস্থাপকে বিভক্ত করা। আরও সহজ করে বললে, মূল ক্লাসে যা যা হবে সেটাকেই ছোট ছোট আকারে ভাগ করে নিয়ে দেখানো। কেমন ব্যাপারটা? মূল ক্লাস যদি হয় 40 মিনিটের, এটি হবে 8 মিনিটের। অর্থাৎ তাকে কিন্তু আমরা 5টি ভাগে ভাগ করছি এবং শিক্ষার্থী সংখ্যা এখানে হবে 8 থেকে 10 জন। বোঝা গেল? অর্থাৎ এই যে শিক্ষার্থী সংখ্যা বা সময়, এই দুটোই কিন্তু কম লাগছে, ঠিক আছে? আবার কি হয় জানেন তো, এখানে মানে আমাদের পড়ানোর ক্ষেত্রে কিন্তু কতগুলি স্কিল বা দক্ষতাকে অনুসরণ করতে হয়। মানে যে শিক্ষক পড়ান তিনি অনেক দক্ষতা অনুসরণ করেন, আমরা হয়তো সেটা জানি না। কি কি বলে দিই, মানে মূলত বিষয় হচ্ছে শিক্ষার্থীদের পড়ানো, কিন্তু কিভাবে সঠিক বিজ্ঞানসম্মত উপায়ে পড়ানো যায় সেটা নিয়েই আর কি। তো সেটি হচ্ছে 5টি স্কিল বা শিক্ষকের দক্ষতা থাকে। প্রথমটি হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। কি বললাম? সমন্বয় সাধন দক্ষতা। অর্থাৎ শিক্ষক এখানে সমন্বয় সাধন করবে। কিসের সঙ্গে কিসের সমন্বয় সাধন? সমন্বয় মানে আমরা তো জানি যোগ বা জুড়ে দেয়া। তাহলে কার সঙ্গে কাকে জুড়ে দেব? বিভিন্ন জ্ঞানের মধ্যে সমন্বয় সাধন। অর্থাৎ শিক্ষক যখন পড়াচ্ছে, আমাদের তো অনেক ডিসিপ্লিনারি থেকেই জ্ঞান আসে, তো সেগুলোর মধ্যে সমন্বয় করে শিশুকে কিন্তু পড়াতে হবে। ধরুন আপনি বাংলা পড়াচ্ছেন, তখন কিন্তু আপনাকে ইংরাজির সঙ্গে সমন্বয় সাধন করতে হবে, বিজ্ঞানের সঙ্গে, গণিতের সঙ্গে, বিজ্ঞান, সাহিত্য, সমাজবিজ্ঞান সব কিছুর মধ্যে সমন্বয় সাধনের দক্ষতা কিন্তু আপনাকে অর্জন করতে হবে একজন আদর্শ শিক্ষক হতে গেলে। আর এর জন্যই প্রশিক্ষণ দরকার, যথোপযুক্ত প্রশিক্ষণ এবং তার চর্চা আর কি, এগুলো কিন্তু আমাদের দরকার। বোঝা গেল? এ হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা। এগুলোর প্রত্যেকটি দক্ষতার 4টি করে আচরণ অঙ্গ রয়েছে, সেই আচরণ অঙ্গ মেনে কিন্তু আমাদের কাজ করতেই হবে। যেমন সমন্বয় সাধন দক্ষতায় কি রয়েছে, এখানে কিন্তু যে 4টি আচরণ অঙ্গ রয়েছে সেখানে একদম প্রথমে আপনাকে শিক্ষার্থীদেরকে দৃষ্টান্ত গ্রহণ করাতে হবে। দৃষ্টান্ত বলতে কি বোঝায় আমরা তো সবাই জানি দৃষ্টান্ত কথার মানে কি। ওই যে বলে না, দৃষ্টান্তমূলক শাস্তি, অর্থাৎ যেখানে এমন কিছু যা আগে কখনো হয়নি বা অভিনব, যা মানুষের চিরদিন মনে থাকবে, এইরকম কিছু বিষয় নিয়ে কিন্তু আপনাকে প্রথমে দৃষ্টান্ত গ্রহণ করাতে হবে শিক্ষার্থীদের। আরেকবার বলছি, শিক্ষার্থীদেরকে দৃষ্টান্ত গ্রহণ করাতে হবে, অর্থাৎ যা তারা প্রথম দেখছে, আগে কখনো দেখেনি বা দেখে থাকলেও সেইভাবে ব্যাপারটা ভাবেনি, তাদের কাছে অভিনব মনে হয় ব্যাপারটা, সেটাই কিন্তু দৃষ্টান্ত গ্রহণ। তো এই হচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। এবার দৃষ্টান্ত গ্রহণের ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, আপনারা কোনো মডেল বা চার্ট বা কোনো ছবি, ঠিক আছে, কোনো ডকুমেন্টারি, এগুলো আপনারা শিক্ষার্থীদেরকে কিন্তু শ্রেণীকক্ষে দেখাতেই পারেন। এইভাবে দৃষ্টান্ত গ্রহণ করাতে পারেন। তারপরে শিক্ষার্থীরা এরকম ঘটনার সঙ্গে আরও পরিচিত হয়েছে কিনা বা রিলেট করতে পারছে কিনা, তারপর তারা তার ভিত্তিতে উদাহরণ দিতে পারছে কিনা, সেটা কিন্তু আপনারা শিক্ষার্থীদেরকে দিয়ে করাতে পারবেন। সক্ষমতা হচ্ছে কিনা শিক্ষার্থীদের, অর্থাৎ আপনি কিন্তু আউটপুটটা শিক্ষার্থীদের কাছ থেকে বের করে আনবেন, কেমন? এবং আপনি এটা যতটা সাবলীলভাবে করতে পারবেন, আপনার কিন্তু দক্ষতা ততই হয়েছে বোঝা যাবে, আপনি শিক্ষক হিসাবে কিন্তু ততটাই দক্ষ। এর জন্য অনেক অনুশীলন দরকার, একদিনে তো হবে না, আপনারা ধীরে ধীরে চেষ্টা করুন, অবশ্যই হবে। শিক্ষক হওয়া তো একটা কঠিন কাজ। অনেকে ভাবে শিক্ষকতার পেশা বোধহয় সবচাইতে আরামের পেশা, তা নয় কিন্তু, অনেক মাথার ঘাম পায়ে পড়ে। আপনারা যারা শিক্ষক আছেন বিষয়টি কিন্তু রিলেট করতে পারছেন। যাই হোক, এই যে যথাযথ উদাহরণ নিলেন, তারপর অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন করতে হবে। মানে বাংলা পড়াতে পড়াতে আপনাকে কিন্তু অঙ্কের সঙ্গে সমন্বয় করতে হবে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি বাংলা কোনো কবিতা পড়াচ্ছেন যেখানে তিনটি শালিকের কোনো পংক্তি রয়েছে, তখন কিন্তু আপনি সেই সংখ্যা থেকে আস্তে আস্তে অঙ্কে চলে যেতে পারেন। যেমন 3 সংখ্যাটি কী সংখ্যা, ঠিক আছে, জোড় না বিজোড়, এইভাবে আস্তে আস্তে শেখাতে পারেন। তবে সেক্ষেত্রে একটি বিষয় কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে কোন শ্রেণীতে পড়াচ্ছেন এবং সেই শ্রেণীর স্ট্যান্ডার্ডের সঙ্গে কিন্তু আপনাকে সেই বিষয়টার সামঞ্জস্য রাখতে হবে, বোঝা গেল? তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আর একদম শেষে যে কম্পোনেন্ট বা আচরণাঙ্গ আসবে সেটি হচ্ছে সাধারণীকরণ, অর্থাৎ টোটাল যা আমরা শিখলাম এই স্কিলটা থেকে সেটার একটা জেনারেল কনসেপ্ট আনা, মানে একদম সাধারণভাবে বললে কি বোঝায় মূল বিষয়টা। এই তো গেল প্রথম যে দক্ষতা, সমন্বয় সাধন দক্ষতা। এরকম কিন্তু আরও চারটি দক্ষতা আছে, কি কি সেগুলো? দ্বিতীয় যে দক্ষতা সেটা হচ্ছে শিশু কেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা। আরেকবার বলে দিই, শিশু কেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা। এখানে কিন্তু শিক্ষার্থী আপনার মূল হয়ে উঠবে। এমনিতেই এখনকার শিক্ষা ব্যবস্থা তো শিশুকেন্দ্রিকই, সমস্তটাই শিশুকেন্দ্রিকভাবেই হবে, তার মধ্যে স্কিলটা যেন আরও বিশেষ করে শিশুকেন্দ্রিক, অর্থাৎ এখানে শিশুর আগ্রহ, রুচি এবং তাদের পার্টিসিপেশান, হ্যাঁ, এটি কিন্তু বিশেষ করে মাথায় রাখতে হবে। তাদের অংশগ্রহণকে কিন্তু আপনার বিশেষ প্রাধান্য দিতে হবে, সবসময় তাদের অংশগ্রহণ করানোর চেষ্টা করতে হবে। তো এখানেও চারটি কম্পোনেন্ট রয়েছে, আমি সেগুলো বলছি না, ছোটো করে একবার বলে দিই। শিক্ষার্থীর দ্বারা সক্রিয় অংশগ্রহণ, ঠিক আছে, তারপর পারস্পরিক মিথস্ক্রিয়া, ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ এবং শেষে সিদ্ধান্ত গ্রহণ। এগুলোর ব্যাখ্যা দিতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আপনারা এতটা দেখার ধৈর্যও রাখতে পারবেন না এবং আমারও তৈরি করতে অসুবিধা। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে আসে শিক্ষার্থীদের দ্বারা প্রশ্নকরণে উৎসাহী করার দক্ষতা, অর্থাৎ শিক্ষার্থীরা যাতে অনেক প্রশ্ন করতে পারে সেই ব্যাপারে আপনাকে উৎসাহ দিতে হবে তাদের। সহজ করে বললে যেটা বোঝায় সেটা হচ্ছে এমন কিছু আচরণ আপনি করবেন যার ফলে শিক্ষার্থীদের মধ্যে কৌতূহল সৃষ্টি করবে। দেখবেন এমনিতেও কিন্তু ছোটো বাচ্চারা অনেক প্রশ্ন করেই থাকে। তো আপনি যদি কোনো বিষয় পড়াতে যেয়ে তাদের মধ্যেই আগ্রহটা জন্মাতে পারেন বা কিউরিসিটি জন্মাতে পারেন এমন কিছু আচরণের দ্বারা বা তো সেক্ষেত্রে কিন্তু তারা অনেক বেশি জানার আগ্রহটা বেড়ে যাবে তাদের, ফলে কিন্তু তারা শিখতে চাইবে।
অ্যাক্টিভিটির দ্বারা।
এরপরে কি আছে? শিক্ষার্থীদের দ্বারা পর্যবেক্ষণ, অর্থাৎ তারা পর্যবেক্ষণ করবে কোনো জিনিসকে ভালো করে যে দেখার অভিজ্ঞতা, দেখা শোনা, এগুলোই তো আমাদের একটা বা সেন্সর বলতে পারি, সেগুলো কিন্তু তারা আরও ডেভেলপ করতে পারবে।
ইন্দ্রিয়।
একদম শেষ যে স্কিলটি থাকছে সেটি হচ্ছে কি বলুন তো, কি হতে পারে? হ্যাঁ, সেটি হচ্ছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃত কলা শিল্পের সংযোগ সাধন দক্ষতা। অর্থাৎ শিক্ষার্থীদের কিন্তু অভিনয়ের মধ্য দিয়ে শেখাতে হবে। অভিনয়ের মধ্য দিয়ে শিখলে তাদের শেখার বা অর্জনের ক্যাপাবিলিটি বা ইনক্রেডিবিলিটি কিন্তু অনেক বেড়ে যায়, সেটা অনেক বেশি প্রাসঙ্গিক হয়, গ্রহণীয় হয়। তারা কিন্তু যা শেখে তা আজীবন মনে থাকে, কারণ একসঙ্গে তাদের তাতে যেমন অংশগ্রহণও হচ্ছে, আবার তারা কিন্তু তা দেখে আনন্দও পাচ্ছে। এইভাবে তারা নাটকের মধ্য দিয়ে বা অভিনয়ের মধ্য দিয়ে শেখে, যার মধ্যে কিন্তু অনেক সৃজনাত্মক সৃষ্টি থাকে। তো যাই হোক, এই ছিল মূলত micro teaching, micro টিচিংয়ের বিভিন্ন স্কিল। তো বন্ধুরা, এখানেই পর্বটি শেষ হলো। কেমন লাগলো micro teaching বা এই অনুপাঠ সম্পর্কে আলোচনা অবশ্যই মন্তব্য করে জানাবেন। খুব স্বল্প পরিসরে আলোচনা হলো, যদি আপনাদের ভালো লাগে এরপর আরও দীর্ঘায়িত আলোচনা আসবে, সঙ্গে থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।